আচ্ছা আপু, একদিন আপনার বাপ কোনটে আসলে, একদিন তো আপনার বাপ বাড়ায়নি, এখন আপনার বাড়ি গাড়ি হয়ে গেছে, তাই এখন আপনাকে সবাই ভালোবাসিতে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কিছু পাবলিক এরকম কমেন্ট করিতে আমার চোখের সামনে পড়িতে, আসলে কি জানেন,
বাপ তো বাপই, বাড়ি গাড়ি দিয়া বাপ হয় না, গরিব থাকলেও তাই বাপ, তাই বাপ।
হ্যাঁ বাপ হয় না, বড় লোক থাকলেও তাই বাপ। যাই হোক, আজকে সকালবেলা আমার আব্বা কি কি বাজার করে দিয়ে গেছে সেটা আপনার দেখাবো। আই দেখেন, এটা কি আলু, নতুন গুড়ি আলু।
নতুন গুড়ি আলু।
আর আমার দাদি নাকি বলেছে এই সময় আমাকে রুই মাছ খাওয়া লাগবে, সেই জন্য আই দেখেন কত বড় একটা রুই মাছ দিছে, একটু বের করে দেখায় আপনারে। আই দেখেন, শুনেন, এই যে ফালতু কমেন্ট আপনারা করেন না, যার বাপ নাই তারা বুঝে বাপ না থাকার কত কষ্ট, আর যার বাপ আছে
সবচেয়ে বড় কথা হচ্ছে কিছু দিক না দিক বাপ বেঁচে থাক, মাও বেঁচে থাক।
এটাই এটাই। আর এটা হচ্ছে পুঁই মুসরি রে তোর, ওরে আল্লাহ, নতুন নতুন সব বাজার। কপি, ওরে আল্লাহ, আরেকটা কপি, আরেকটা কপি, ছোট্ট কপি, এটা রোজের কপি তাহলে।
তোমার বাপ একটা জিনিস যেটাই কিনে সাথে কিন্তু তরকারিও কিনে।
হ্যাঁ, মানে কি দিয়ে খাওয়া যাবে সে তরকারিটাও কিনে দেয়। আর দেখেন আলু কিনে দিছে, যে বিটি হয়তো বা মাছ দিয়ে কপি দিয়ে আলু দিয়ে ঝুল খাবে, সেই জন্য একদম মানে মিশিয়ে দেয় যে কি দিয়ে কি খাবে। তো আলহামদুলিল্লাহ আজকে সকালবেলা এইটুকুই বাজার। তো প্রথমত আমি আমার বাপেকে কিছু কথা বলবার চাই, সেটা হচ্ছে আমি দশ বছর আগে, এগারো বছর পড়বে মনে হয় জানুয়ারি মাস আসলে, তো পালায় যা বিয়ে করেছিল, তো সব বাপেরই কিন্তু কষ্ট থাকবে মনের মধ্যে, কথা বলবে না। তো তার কষ্ট এখন আমারে উন্নতি দেখাই হোক আর মনের মধ্যে থাকাই হোক না কেন, যে দেখি তো আমার বিটি তো ভালো আছে, তো এই জন্যে আর কি যে বিটির কাছে আর কতদিন এভাবে মনোমালিন্য হয়ে থাকবে, বিটির সাথে কতদিন আর কথা না বলে থাকবো, এই জন্য আর কি আমার আব্বা আসা যাওয়া শুরু করি। তো এই জন্যে আপনারা যেভাবে কমেন্ট করতেন তো এরকম আর কমেন্ট করেন না। তো যার বাপ নাই তাই বুঝে বাপ না থাকার কত কষ্ট। তো আমার বাড়ি গাড়ি হসে বলে আমার বাপ আসি, আমার বাপ আমার আমার টাকা পয়সা আমার বাপের খাওয়া লাগবে না, আমার বাপের আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আছে। আমার বাপ এই বাড়ি গাড়ি লুবে আমাকে এসব দেওয়া যাচ্ছে না, অযথাই ফালতু কমেন্ট আপনারা করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন। তো আই দেখেন, ওবারে আমি তো চালাই পারতি না রে মাছ ধরে পারতি না। এই দেখো মাছ, এই মাছ কে কুটবে?
তুমি মা নাই এখন কে কুটবে তুমি ছাড়া?
তুমি কুটে দাও এই মাছ।
আমি এলা পারি না, আমি আমি পারি না।
এ আমি কুটে পারবো এত বড় মাছ, তুমি কুটো।
তুমি এই মেক্সিটা পরে আসো, কে দিছে বলো?
এই একটা ভালোবাসার মানুষ দিছে দেখছি ওন্না।
মেক্সি ওড়না মানে আমার বইয়ে গোলাপি গোলাপি বানায় দিয়ে গেছে।
যাই হোক, তোমার শ্বশুর সম্পর্কে তুমি কিছু বলো, তোমার শ্বশুর সম্পর্কে তুমি কিছু বলো, অনেকের অনেক ধারণা।
আমার শ্বশুর সম্পর্কে বলবার গেলে এই জায়গা হচ্ছে তোমার বাপের কাছে যদি টাকা থাকে তাহলে এদিকে আসবে, মানে কিছু কিনে দিবে। টাকা যদি না থাকে তাহলে এক মাস খোঁজ নেবে না।
আহ
না আমি বলি এটা কিন্তু ভালো একটা দিক। টাকা পয়সা নাই আসিতে না, টাকা থাকলে কিছু না কিছু কিনে নিয়ে আসবে, খালি হাতে আসে না। আবার টাকা টাকা নাই দেখা হলে কথা বলবে না, আর যদি পকেটের টাকা থাকে তোমাকে ডেকে লে যায় বলে না চলো চা খাওয়াই লাগবে। খালি আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তাই। তো মন মানসিকতা ভালো সবাই বলে আর কি।
যাই হোক, বাপ একলে কেউ কখনো অভিযোগ লেসবেন না। তো বাপ যেমনই হোক দিক দিবার পারুক, থুবার পারুক, লিবার পারুক, যেটাই করুক না কেন, বাপ বাইসা আছে, এটাই অনেক কিছু। তো আপনারা অনেকের অনেক ধারণা, এটা আমি ভাঙ্গায় দিনু। আমার টাকা পয়সা হচ্ছে বলে আমার বাপ আসিতে এটা লা, আমার বাপ আমার টাকা পয়সা ধার ধারে না, তাই নিজের টাকা নিজেই চলে, আমার টাকা পয়সা আমার বাপের লাগবে না। মাছটা এখন আমি কুটমু, ছাইলে আসি, ছাই আমার চুলে বাড়িতে আছে।
যাও, তোমার চুলে পাড়ের এলে রং করা লাগবে বুঝছো?
হয় রং করা লাগবে, এখন অসুস্থতার জন্য আমি রং করে বাড়িতে না, কোনো কামে কিছু করে পারতি না। কাকু ডাক দিমু,
পলি ভাবি,
কাকু ডাক দি, মাছটা কুটালি। তো মাছ কুটা পর্যন্ত আপনারা সাথেই থাকুন, একটু পরে আবার আমরা আসিতি।
পলি ভাবি ডাক দাও।